এই পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। দীর্ঘ 2.5 বছর ধরে স্পাইনাল কর্ডের সমস্যার কারণে হাঁটাচলা করতে পারছি না, হুইল চেয়ারে চলাফেরা করছি, ট্রিটমেন্ট চলছে। অনেক ডাক্তার দেখিয়েছি, ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করতে গেছিলাম, ওখানে অনেক এক্সপেন্সিভ ট্রিটমেন্ট হয়েছে। Spinal MRI, spinal DSA, CSF study থেকে শুরু করে যত ধরনের টেস্ট করা দরকার সব টেস্টই করেছেন ওনারা। রোগ ডায়াগনোসিস করেছেন LETM, longitudinally extensive transverse myelitis. যেহেতু আমার স্পাইনাল কর্ডের সমস্যা, স্পাইনাল কর্ডের সমস্যার সাথে ব্যথার একটা সরাসরি সম্পর্ক থাকে। যতগুলো ডাক্তার দেখিয়েছি প্রত্যেক ডাক্তারই আমাকে অন্য ওষুধের সাথে ব্যথার ওষুধ দিয়েছেন, কিন্তু আমি চেষ্টা করি ব্যথার ওষুধ না খেয়ে কিভাবে এড়িয়ে চলা যায়। তাই আমি এই পেইন রিলিফ অয়েলটি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ আমি অনেক উপকার পেয়েছি। আপনাদের যাদের বিভিন্ন ডিজিজ, বিভিন্ন কারণে শরীরের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা, ঘাড়ে ব্যথা, আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, পিএলআইডি বা সায়াটিকা, স্পাইনাল কর্ড বা স্পাইনাল কর্ডের কারণে বিভিন্ন ব্যথা, দুর্ঘটনাজনিত ব্যথা, যে কোনো ব্যথার জন্য আপনারা চাইলে এই তেলটি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ উপকার পাবেন।